Mamata Banerjee ইতিমধ্যে তো ঘোষণা করেছেন যে ১১ লক্ষ পরিবারকে আবাস যোজনার টাকা দেওয়া হবে ডিসেম্বর মাস থেকে। তবে অনেকের ওই তালিকা থেকে নাম বাদ পড়বে, আবার অনেকেই টাকা পাবেন। কাদের নাম বাদ পড়বে ওই তালিকা থেকে, কারা টাকা পেতে পারেন, বিস্তারিত থাকছে আজকের এই আলোচনা পর্বে। তবে আলোচনা পর্বটি শেষ পর্যন্ত দেখতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ১১ লক্ষ পরিবারকে আবাস যোজনার টাকা দেওয়ার ঘোষণা করেছেন, সেটি যেমন সত্য, তেমন কিন্তু অনেকেই টাকা পাবেন না, অনেকেই আবার টাকা পাবেন, সেটাও সত্য। কারা কারা টাকা পেতে পারেন আর কারা কারা টাকা পাবেন না, সে বিষয়টি পরিষ্কার করছি। পুজোর আগেই তালিকা খতিয়ে দেখে চূড়ান্ত সমীক্ষা শুরু করবে রাজ্য সরকার। কিভাবে সমীক্ষা চালানো হবে এই গাইডলাইন চলতি সপ্তাহে প্রকাশ করা হবে বলে নবান্ন সূত্র খবর। মূলত যাদের নাম আবাস যোজনার তালিকায় নাম রয়েছে তারাই এই বাড়ি পাওয়ার যোগ্য। তবে তারা বাড়ি পাবে কিনা, তাদের সেই যোগ্যতা আছে কিনা, সে বিষয়টা খতিয়ে দেখা হবে। কিছু গাইডলাইন প্রকাশ্যে এসেছে, যেটা যেমন ৩ চাকা বা ৪ চাকা গাড়ি বা ৪ চাকা কোনো কৃষি কার্যের জন্য ব্যবহৃত যন্ত্রচালিত গাড়ি যদি থাকে কারো কাছে, তাহলে সে আবাস যোজনার টাকা পাবে না। মাসিক আয় ১৫,০০০ টাকা বা ইনকাম ট্যাক্সের আওতায় যাদের নাম রয়েছে তারা এই তালিকা থেকে বাদ পড়বে। যাদের ২.৫ একর বা তার বেশি কৃষি জমি রয়েছে তাদের নাম কিন্তু বাদ পড়বে। এই প্রকল্পের টাকা দেওয়ার জন্য আগামী ২১শে অক্টোবর থেকে ৩০শে অক্টোবর পর্যন্ত বাড়ি বাড়ি গিয়ে সমীক্ষা চলবে। এরপর ১৪ নভেম্বর থেকে পুনরায় সেগুলি খতিয়ে দেখার কাজ শেষ করা হবে। এরপরে ২১ থেকে ২৭শে নভেম্বরের মধ্যে বিডিও এসডিও অফিসের মাধ্যমে ওয়েবসাইটে তালিকা প্রকাশ করা হবে। সেই তালিকা অনুযায়ী টাকা দেওয়া হবে ১৩ই ডিসেম্বর থেকে।